আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই যে সকাল সকাল রান্না শুরু করে দিয়েছি, যেহেতু ছেলে বাসায় আসছে, ভোর 4টায় ও নেমেছে, এখন ঘুমাচ্ছে। ভাবলাম ঘুম থেকে ওঠার আগে সব রান্নাগুলো কমপ্লিট করে নিই, তাহলে ভালো হবে।
তো বেগুন ভর্তা করব। বেগুনগুলো এভাবে আমি ভেজে নিচ্ছি, আবার পুড়েও কিন্তু ভর্তা করা যায়, কিন্তু এভাবে একরকম ফ্লেভার, আবার পুড়ে ভর্তা করলে আরেক রকম ফ্লেভার, ডিফারেন্ট ডিফারেন্ট ফ্লেভার হয়। আর এই যে পটল এভাবে তেলে ভাজা করব। তো আমি ম্যারিনেট করে নিয়েছি, মরিচের গুঁড়া, লবণ, হলুদ সব কিছু দিয়ে মেখে কিছুক্ষণ রেখে দিব, দেন ভেজে নেব। তো আজ আমার ছেলে আসছে বাসায়, এই কারণে একটু ওর পছন্দের রান্নাগুলো হচ্ছে। এই তো গোশটা কিন্তু আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। খালি চোখে আসলে বেশি ভালো লাগছে, বাট ক্যামেরায় এভাবে আসছে না। তো আজ মানে বাসায় মোটামুটি ভালোই রান্না হচ্ছে। ছেলেরা যেহেতু থাকে না, ওইভাবে বাসায় ভালো রান্নাও করা হয় না, কারণ খারাপ লাগে। আজ আমার ছোট ছেলের কথা খুব মনে পড়ছে। ও এরকম আমার হাতে গরুর গোশ, আলু ভর্তা এগুলো অনেক পছন্দ করে। তো খারাপ লাগছে, আসলে খারাপ লাগলেও কিছু করার নাই। আমার ছেলেরা সবসময় আমার হাতে রান্নাই বেশি পছন্দ করে। তো এই যে বেগুনগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, ধনিয়া পাতা রেডি করে রেখেছি, এটা কিন্তু ধোয়া ফ্রিজে রেখেছিলাম। তো আর বাকিগুলো ভেজে নিয়ে ভর্তা করব। আমি কিন্তু মূলত রান্না শিখেছি বিয়ের পরে আমার শাশুড়ির কাছ থেকে। বিয়ের আগে ওইভাবে কখনোই কোনোদিনই রান্না করি নাই, শুধু খেয়েছি আর হাত ধুয়েছি এই। আর যা কিছু শিখেছি রান্না বান্না সব কিছুই আমার শাশুড়ির কাছ থেকে। ওইভাবে হাতে কলমে শেখা হয়নি, কিন্তু সে আমাকে বলেছে তুমি দেখো, আমি দেখছি, দেখে আমি আইডিয়া করে করে অনেক কিছু এখন রান্না করতে পারি মাশাআল্লাহ। তবে অন্যদের মতো এত ভালো কিছু পারি না, যতটুকু পারি চলার মতো এই আর কি। এই যে পটলগুলো এখন ভাজা করে নিচ্ছি। আমি দেখেন খুব বেশি কিন্তু তেল দিই নাই, আমি খুব কম তেলে রান্না করার চেষ্টা করি। আসলে তেল আমাদের বাসায় কেউ খেতে পছন্দ করে না। তো বেগুন ভর্তাটা একেবারে রেডি। ধনিয়া পাতা, কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুন কুচি, হালকা তেল দিয়েছি, যেহেতু বেগুনটা তেলেই ভাজা হয়েছে এই কারণে। তো একটু আমি টেস্ট করে দেখলাম, অনেক মজা হয়েছে। তো সবাই এভাবে বেগুন ভর্তা করে খেতে পারেন।
I hope আপনাদের ভালো লাগবে। কালারটা একেবারে ক্যামেরাতে আসতেছে না, এটা কিন্তু একটু সবুজ সবুজ কালার হয়েছে। তো ঠিক আছে, আজকের ভিডিও কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বেশি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এদেরকে আমি টাইমলি খাবার দিয়ে দিয়েছি, একদম রাইট 12টায় এদেরকে খাবার দেওয়া হয়। এখন বাজে 12:30টার মতো। এই যে খেয়ে ঘুমাচ্ছে। আর একটাকে দেখাচ্ছি, এই যে নিচে, এরা খাওয়ার পরে মোটামুটি ঠান্ডা থাকে। আর একটা এই যে বেলকুনিতে, বুদুর অনেক গরম লাগছে, এই জন্য হাঁ করে আছে। বুদু আসো। ও গান্ডুস আমার কথা শুনছে। সবাইকে আল্লাহ হাফেজ বলে দাও বাবু। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।